সালামু আলাইকুম। আপনাদের কাছে একটা কথা শেয়ার করার জন্য আসলাম। যারা জাকাত দিবেন, এই কিছুদিন পরে তো জাকাত দিবেন, যাদের অনেক টাকা জাকাত আসবো, জাকাতের টাকা দিয়ে কি করবেন? পাতলা শাড়ি আর টেটনের লুঙ্গি মানুষের বিলাই দিবেন, যাতে মানুষ দেখতে পারে উনি জাকাত দিছে, সাহেব জাকাত দিছে। না, এরকম করবেন না, এরকমের কোনো লাভ নাই। আপনার যদি অনেক টাকা জাকাত আসে, তাহলে আপনি চেষ্টা করবেন আপনার জাকাতের টাকা দিয়ে একটা মানুষের ভালো কিছু করে দিতে। আপনি একটা মানুষের একটা ব্যবসা ধরাই দিতে পারেন, স্বাবলম্বী করে দিতে পারেন, একটা ব্যবসা ধরাই দিতে পারেন, যাতে সে আগামী বছর মানুষের জাকাত দিতে পারে। এটা দিলে ভালো হয়, কারণ জাকাত ওই পাতলা কাপড় আর পাতলা লুঙ্গি, টেটনের লুঙ্গি বা লোক দেখানোর লেগে আমি রাস্তায় নেমে দুইশো টাকা পাঁচশো টাকা করে মানুষের দিলাম দেখানোর জন্য, না। আপনার যদি দেওয়ার সামর্থ্য থাকে বা অনেক টাকা জাকাত আসে, তাহলে ওইগুলা ওই মানুষগুলার দেন। এ অনেক মানুষের না দিয়ে কিছু লোকের দিবেন, যাতে আগামী বছর ওই লোকের জাকাত দিতে পারে, স্বাবলম্বী করে দিবেন। এটাই ভালো হয়। আমি কথাটা বললাম, একটু ভাববেন প্লিজ। দেখেন।